গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আমি সন্ধ্যেবেলা চলে এলাম একটা ব্লগ নিয়ে। তো আমরা গিয়েছিলাম উড়িষ্যা পারাদ্বীপের মেলাতে। তো এখানে দেখতে পাচ্ছ কত রকমের শাঁখ আছে। এখানে শাঁখ একটা গলি আছে, সেই গলিতে শুধু মেলার মধ্যে একটা গলি বসেছিল, সেখানে শুধু শাঁখই শাঁখই বসেছিল, শুধু শাঁখ। এখানে পঞ্চাশ টাকা থেকে শাঁখ শুরু হয়, দুশো টাকা পাঁচশো টাকা অবধি শাঁখ আছে। এখানে দেখতে পাচ্ছ শাঁখের দামও কম উড়িষ্যাতে, শাঁখার দামও খুব কম। পঞ্চাশ টাকা শাঁখ কিনেছি বললে কেউ বিশ্বাস করবে না, কিন্তু আমি এখানে পঞ্চাশ টাকা শাঁখ কিনেছি গাইস। আর এখানে দেখতে পাচ্ছ শাঁখা, শাঁখার দাম দামও এখানে খুব কম। এখানে শাঁখ আর শাঁখা দুটোই দাম খুব কম। তো আমরা এত রকমের শাঁখ এসেছিলো যে আমরা কোনটা নেবো ঠিক করতে পারছিলাম না। তো দেখতে পাচ্ছ ছোটো বড়ো সব রকমেরই শাঁখ। আর এখানে মূর্তিও আছে ঠাকুরের, এগুলোও বিক্রি হয় শাঁখের। এখানে যে এত বড় মেলার মধ্যে যে শাঁখের একটা যে বসবে সেটা জানতাম না যে উড়িষ্যা পুরো শাঁখ আর শাঁখার দাম খুব কম। তো গাইস, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। Good night. এই দেখতে পাচ্ছ। ঠিক আছে।